ফুল বুঝতে পারছি তোর ঘোর কাটেনি, তার জন্য তুই ভাঁট বকতে বসেছিস। একদমই তাই। প্রথম কথা হচ্ছে যে তুই কেন থ্রেটনিং বা ওয়ার্নিং দিচ্ছিস, এটা বেচু দেবে যদি বেচুর কিছু করণীয় থাকে তো, বা বেচুর লিগাল টিম দেবে। তুই কনসা হরিদাস পাল, তুই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই কিসের জন্য থ্রেটনিং বা ওয়ার্নিং দিচ্ছিস? আর তোর ওয়ার্নিংয়ে বা থ্রেটনিংয়ে অন্য কে কি ভয় পায় না পায় যায় না, আমি পাই না, তার কারণ আমি কোনো অন্যায় করিনি। তুই আমার ভিডিওটা দেখেছিস, কারণ তুই কিছুদিন আগেই বলছিলিস যে আমাদের মতো চারানা চুনা এদের তুই ভিডিও দেখিস না। যখন ভিউয়ার্সরা তোকে জোর করে কোনো জিনিসে, তখন ভিউয়ার্সদের মন রক্ষার্থে মাঝে মাঝে আমার কিছু একটু দেখে, তাও থাম্বনেল দেখেই তুই বলতে চলে আসিস। তুই বহুবার বলেছিস আমাকে নিয়ে যখন ভিডিও করেছিস, তুই পরিষ্কার বলেছিস থাম্বনেল দেখেই বলতে চলে আসিস। এবং অনেক জায়গায় তুই কমেন্ট করেছিস এটা যে তোমরা যা বলছো সেটা দেখেই আমি ভিডিও করে নেব, আমার নিজের ওর চ্যানেল দেখা পড়ে না। ভালো করে বোঝ, তুই এরকম বলেছিস। তাহলে তুই যখন জানিসই না আমার চ্যানেলের মধ্যে আমি কি বলেছি, তুই আমাকে থ্রেটনিং দেওয়ার কে? তুই যে আমাকে থ্রেট দিচ্ছিস কিসের জায়গা থেকে, কোন জায়গা থেকে? প্রথম কথা, না তো আমি তোর বাড়ির কারণ নিয়ে কথা বলেছি, আর না তো আমি অন্য কারোর বাড়ি নিয়েও কোনো কথা বলেছি, ঠিক আছে? এবার যেটা নিয়ে প্রশ্ন হচ্ছে ওটা সোনা বাবার কথা নিয়ে প্রশ্ন উঠছে, ঠিক আছে? তো সেখানে আমার ভিডিওটা যারা ভালো করে দেখেছে তারা জানে আমি বলেছি এই বয়সের বাচ্চারা মিথ্যা কথা বলে অনেক সময়। কারণ আমার নিজের ভাইপো এই কিছুদিন আগে মানে সবাই দেখেছিল যে আমি তাকে জগদ্ধাত্রী পুজোয় দেখিয়েছি, তো সেই বাচ্চাটা কিরম দুষ্টু করে সেটা আমার জানা আছে। তো সেই জন্য আমার ছেলেরা নয়, আগের জেনারেশন ধরে নিলাম, কারণ ওরা তো এখন অনেক ম্যাচিওর, এই বয়সের সঙ্গে তো তুলনা করা যায় না, তো ওদেরটা আমি ধরছি না। কিন্তু এই তো ওই আমার ভাইপো আর মানে হচ্ছে সোনা বাবা, তাদের মধ্যে হয়তো 8-7 মাসের ডিফারেন্স। তো সেই জায়গা থেকে আমি জানি এই সময়ের বাচ্চারা কীরকম। আর ওখানে কোথাও আমি বলিনি যে টিচারটা ওকে কোনোভাবে নির্যাতন করছে, কোথাও বলিনি। উল্টে আমি বলেছি বাচ্চাটা দুষ্টুমি করে এরকম বলতেই পারে, ঠিক আছে? তবে মার দেওয়াটা ঠিক নয়, কেন মার দেবে, না মেরেও তো অনেক কিছু করা যায়। তো সেক্ষেত্রে যদি এই টিচারটা এরকম বকাঝকা করে বা এত পেশেন্স কম থাকে, সেক্ষেত্রে বেচুর আর একবার চিন্তা করা উচিত যে অন্য আর একজনকে রাখার, এইটা বলেছি। তাছাড়া না নির্যাতন হচ্ছে বলেছি, না কোনো এ বলছি, না তো অন্য কিছু বলেছি, ঠিক আছে? অর্থাৎ আমাকে একদম ভয় দেখাতে আসবি না, আমার ভিডিও না দেখে, আমার কন্টেন্ট না বুঝে ওই ভাঁট বকতে আসবি না। আর যদি বলিস টাইটেল থাম্বনেলে, সেখানে আমি কোশ্চেন মার্ক দিয়েছি, আমি জিজ্ঞাসা করেছি যে সত্যি কি এটা নির্যাতন হচ্ছে, সত্যি কি সোনা বাবার উপরে টিচারটা নির্যাতন করছে জিজ্ঞেসে করেছি, আমি কোনো স্টেটমেন্ট পাস করিনি, ঠিক আছে? প্রথম। আর দ্বিতীয় কথা হচ্ছে, তো আমার ভিতরটা আগে দেখতে হবে। না না, আমার ভিতরটা দেখতে হবে না, মানে আমার কন্টেন্টের ভিতরটা তো আগে দেখতে হবে, তারপরে তো লেকচার মারতে বসতে হবে। এসে পড়েই এখনো পর্যন্ত হ্যাংওভার কাটেনি, এসেই ভাট বকতে চলে এসেছিস। যদিও তুই বলেইছিস কালকে যে এই কন্টেন্ট হবে, তো তুই কি কন্টেন্ট দিয়েছিস যে কন্টেন্ট হবে? কি কন্টেন্ট দিয়েছিস? তুইও জানিস তুই কি কন্টেন্ট দিয়েছিস, তাই না? এটুকুনি তো তুই জানিস যে আমি ঠিক কি কন্টেন্ট দিয়েছি। যেটুকুনি করেছিস তাতে যারা তোকে নিয়ে বলবার দরকার মনে করবে নিশ্চয়ই বলতে পারে, বাট কেউ দরকার মনে করেনি। আর আমাকে নিয়ে যেহেতু তুই বললি, সেহেতু তোকে তো উত্তরটা দিতে হবে, তাই চলে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। একটু আগে একটা ভিডিও করলাম পুঙ্গির ব্যাপারে, আর এখন চলে এলাম ঢ্যাপি দিদির ব্যাপারে। তোমরা জানো যে আমার ভিডিও করার প্রয়োজন পড়ে না ওদেরকে নিয়ে। আমি ওই বেচুদা আর টিনুকে নিয়েই যথেষ্ট হ্যাপি আছি, কিন্তু এই মাঝে মাঝে এসে একটু চুলকায়, তখন তো একটু দিতে হয় কি। তো ও এসে বলছে যে এরকম এরকম করে, এরকম এরকম করে তুড়ি দিয়ে চুনা, তোর তো মানে আমার ঠিকানা খুঁজে বের করা কোনো ব্যাপার না, তা খোঁজ ঠিকানা। আমি অন্যায় করলে তো সেখানে আমার কিছু শাস্তি হবে, আমি অন্যায় না করলে শাস্তি হবে। আজকের এই যে ধরো বেচু আমাদের এগেনস্টে কোনো একটা স্টেপ নেবে, যেটা ওদের বক্তব্য, কেন না চাইল্ড কমিশনের ব্যাপার, এবং সেখানে বেচুকেও অনেক কিছু বলতে হচ্ছে, আর সে জায়গায় যদি আমরা এরকম ধরনের কন্টেন্ট করি তাহলে বেচু আমাদের এগেনস্টে কিছু না কিছু স্টেপ নিতে পারে, আর সেক্ষেত্রে আমাদেরকে কোনো শাস্তি হতে পারে। হ্যাঁ, শাস্তি মানে মেনলি কি টাকা খরচ হবে, ঠিক আছে। তো এইবার বেচু তো নিশ্চয়ই গিয়ে দেখাবে ভিডিওগুলো যে এই এই ভিডিও এ এ করেছে, এদের এদের এগেনস্টে আমি কোনো স্টেপ নেব, তাই তো। এইবার যখন আমার ভিডিওটা দেখানো হবে, নিশ্চয়ই আমার টাইটেলটা দেখানো হবে, আমার থাম্বনেলটা দেখানো হবে, সেখানে কোশ্চেন মার্ক আছে সেটা দেখানো হবে, আর তারপরে নিশ্চয়ই ভিডিওটা চালিয়ে শোনানো হবে, তো সেখানে আমি কি বলেছি সেটাও দেখা হবে। তাহলে এত কিছুর পরে তারপরে তো নিশ্চয়ই আমাকে কিছু না কিছু ওয়ার্নিং পাঠানো হবে, না তো কি শুধুমাত্র উপরে থাম্বনেলের টাইটেলে কোশ্চেন মার্ক আছে কি নেই, একটা নির্যাতন শুনেই কি আমাকে একটা কিছু পাঠিয়ে দেবে? এখন নতুন আইন কিন্তু সেরকম নয়, এখন নতুন আইন কিন্তু খুব কড়া। তুমি যেমনি আইনের হেফাজতে পড়লে তোমাকে অনেক কিছু মানে প্রবলেম সাফার করতে হবে, তেমনি যে বলবে তোমার এগেনস্টে তাকেও কিন্তু ঠোস সবুজ নিয়ে যেতে হবে।
আমার এগেনস্টে কিছু করতে গেলে আমার এগেনস্টে ঠোস সবুত নিয়ে যেতে হবে, তো সেখানে করুক না ও, বেচু নিয়ে যাক যে আমি বাচ্চাটাকে কি সত্যি সত্যি কিছু বাজে কথা বলেছি, কি বাচ্চার উপরে নির্যাতন হয়েছে কি না হয়েছে, কি বলেছি, ভিডিওটা দেখলেই তো বোঝা যাবে। এইসব মানে আকাট মূর্খগুলো বসে পড়ে ভিডিও করতে, না ভিডিও দেখে, এবং সেটা খুব সহাস্যে বলে যে আমরা ভিডিও দেখি না, দেখার প্রয়োজন পড়ে না, কিন্তু লেকচার মারতে বসে যাই, লেকচার মারতে বসে যাই উইদাউট ভিডিও দেখে, কিছু না জেনে শুনে, ঠিক আছে? আমাদের প্রয়োজন পড়ে না, থাম্বনেলই কাফি। মানে এত ইন্টেলিজেন্ট, মলাট দেখেই বুঝে যায় বইয়ের ভিতরে। সব জানতা গামছালার মতো বসে পড়বি না, ঠিক আছে? ভিডিও দেখবি, ভিডিও দেখে তারপরে বক্তব্য রাখবি। হ্যাঁ, আর তুই কি বলছিস যে আমি তো তেমন একটা টাকা পয়সা ইনকাম করি না, তাহলে মানে কি খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাবে আর কি, মানে অনেক টাকা পয়সা খরচা হবে, তো তারপরেও আমরা কি করে বলি, কি বলি প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে কোথা থেকে নাকি টাকা পয়সা আসছে, সোর্স তুই নাকি জানিস, প্রমাণ দিস তুই, তুই প্রমাণ দিস যে তুই জানিস কোন সোর্স থেকে টাকা আসছে, কে কত টাকা দিচ্ছে। তোর কাছে যদি খবর থাকে তুই ই হুই ভাঁট বকতে বসবি না। তুই প্রচুর ভাঁট বকছিস, প্রচুর ভাঁট বকছিস। তুই দেখেছিস আমাকে কারোর থেকে পয়সা নিতে দেখেছিস? আর যদি তোর কাছে প্রমাণ থাকে, 100 বার বলছি, তুই প্রমাণটা আগে দে যে হ্যাঁ আমি পয়সা নিয়েছি বা পয়সা নিচ্ছি বা সোর্স আছে, তারপর লেকচার মারতে বসবি, ঠিক আছে? জঘন্য মহিলা কোথাকারে একটা, অসভ্যের একটা ধাড়ি কোথাকারে, খেয়ে দে কাজ নেই, ভিডিও না দেখে উল্টো পাল্টা ভুল ভাল বকতে এসেছে। আর তুই কে হে রে ভয় দেখানোর? এরকম করে তুড়ি মেরে তুই কে ভয় দেখানোর? তোকে কে পাত্তা দেয়? তুই কি বেচুর কেউ হোস? তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ, কারোর কাছ থেকে ভিতর থেকে খবর নিয়ে এসে তুই পিএনপিসি করতে বসেছিস, ভিতর থেকে খবর নিয়ে এসে, ঠিক আছে? তোর খবরে কেউ ধার ধারে না। আর যদি বেচুর কিছু আমার সম্বন্ধে করার হয়, অলওয়েজ welcome, কারণ আমিও তো আমার সপক্ষে দেখাবো, কারণ ভিডিওগুলো তো প্রাইভেট নেই, ওপেন আছে, আর সেখানে কি করেছি কি বলেছি সবটাই আছে, তাহলে আমি নিশ্চয়ই দেখাবো। বললেই তো আর কিছু হয় না, কারোর নামে কেউ একটা কিছু পাঠালেই সেটা প্রমাণ হয়ে যায় না, লিগাল নোটিশ আসলেই সে দোষী এটা প্রমাণ হয় না। ভালো করে বুঝবি, একদম ভয় দেখানোর চেষ্টা করবি না। আর বেসিক্যালি তুই তো নোস, কারণ তুই কে হে হরিদাস পাল? তুই বলতে এসেছিস এখানে, ওয়ার্নিং দিতে এসেছিস, তোর ওয়ার্নিং এর কে ধার ধারে? বেচু লিগাল টিম দিয়ে যদি করে তাহলে নিশ্চয়ই সেটা ওয়ার্নিং, আর সেই ওয়ার্নিংয়ে আমি অন্তত অ্যাটলিস্ট জানি যে আমি কোনো অন্যায় করিনি, তাহলে আমি আমার জায়গা থেকে আমার মতো করে বলবো, ঠিক আছে? আর তুই যে কথাটা বললি না, ভাঁট বকলি যে টাকা আসে অন্য সোর্সে টাকা আসে, তুই জানিস, তুই বলবি, প্রমাণ দিবি সেটা যে আমার কাছে টাকা এসছে আর অন্য সোর্সে টাকা এসছে, বুঝেছিস?
জঘন্য মহিলা কোথাকারে, অসভ্যতা আমি আর জায়গা পায় না। বসে পড়েছে ও এখন ফালতু লেজ নাড়তে। ও অনেক জানা, সব জানতা গামছাওয়ালা। ওই একটা পুঙ্গি আছে, সেও এসে ওয়ার্নিং দিচ্ছিল আর এও এসে ওয়ার্নিং দিচ্ছে। কিসের জন্য ওয়ার্নিং দিচ্ছিস? কিসের জন্য? ভিডিও আগে দেখবি তারপরে বলবি। হ্যাঁ, ভিডিও না দেখে কোনো কথা বলবি না যে ভিডিওতে আদৌ আমি কি বলেছি, ভিডিওতে কি আমি বলেছি যে বাচ্চাটার উপর সত্যি সত্যি কিছু হচ্ছে, নাকি আমি বলেছি যে না এটা এতটাও সিরিয়াস জিনিস নয় যে এরকমভাবে এই জিনিসটা বলতে হবে। ভালো করে ভিডিও দেখবি তারপরে কথা বলবি। মানে কান মাথা চোখ সব খেয়ে ফেলেছিস আর তার জন্যই ভাঁট বকতে বসে গেছিস। জঘন্য কথা বলে একটা। আমার ঠিকানা তা আয়, চলে আয়, ঠিকানা নিয়ে তুই চলে আয়, চলে আয়, ঠিকানা নিয়ে কি করবি না করবি। লেকচারবাজি মারতে এসেছে, লেকচারবাজ মহিলা। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। ফট করে ভিডিওটা সামনে আসতে আমার মাথা গরম হয়ে গেল। ও আমাকে ভয় দেখাতে বসেছে, আবার তুড়ি মেরে আবার বলছে আমি নাকি টাকা পাচ্ছি অন্য জায়গা থেকে, অন্য সোর্সে। মানে ভাবো তাহলে, সে ফালতু উজবুক কথাবার্তা কোনো মানে আছে? আর ভিডিওটা তো আগে দেখবে যে সত্যি আমি কিছু বলেছি কিনা এরম ধরনের। না জেনে শুনে একটা ভাঁট বকতে চলে এলো। টাটা।